এখন যেসব মন্ত্রী হয়েছে, বিরাট বিরাট পজিশনওয়ালা লোক হয়েছে, তো আপনি চিনতে পারবেন যে এই লোকটা অমুক, এই লোকটা। একটা যদি গাড়ি এসপির গাড়ি যায়, চিনতে পারবেন যে এটা এসপির গাড়ি যাচ্ছে, তার পিছনে আগে গার্ড আছে, তার গাড়ি আছে, তার নেম প্লেট আছে। একটা মন্ত্রী যায়, বুঝতে পারবেন। জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজমার মধ্যে থাকতেন, বাইরের কোনো লোক এসে জিজ্ঞেস করতেন তোমাদের মধ্যে মোহাম্মদ কে? আপনারা ইয়াজুজ মাজুজের কথা শোনেননি? কোরআনে লেখা আছে, জানেন তো? ইয়াজুজ মাজুজ জানেন তো? আচ্ছা, পৃথিবীর মধ্যে এমন কোন প্রশাসন এখনো বের করতে পেরেছে যে তারা কোথায় আছে? বের করতে পারেনি তো। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো, কেন পড়বো? এর কথাটার অর্থ কি? আমরা বলি যে সমস্ত প্রশংসা তোমারই আল্লাহ, কিন্তু তারপরেও আমরা অন্য জায়গায় ভেসে যাই, শিরকে লিপ্ত হয়ে যাই, আমরা অন্য মানুষের প্রশংসায় মেতে উঠি, অন্য লোকের প্রশংসায় মেতে উঠি। তো ওই শয়তানের হাত থেকে বাঁচার জন্য ওই শয়তানকে যে সৃষ্টি করেছে, যার হাতে লাঠি আছে, তাকে তোমাকে বলতে হবে, হে আল্লাহ, আমি তোমার কিতাব এখন অধ্যয়ন করতে চলেছি, তাই তুমি আমাকে রক্ষা করো। কার কাছ থেকে? ওই শয়তানের হাত থেকে, অর্থাৎ এই কুকুরের হাত থেকে আমাকে রক্ষা করো। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজ দুনিয়ার সমস্ত কাজকে পরিত্যাগ করে জুমার মসজিদে আমরা আসতে পেরেছি, আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছেন। সে কারণে আমরা আল্লাহ পাকের প্রশংসা কীর্তন করি, বলি আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুরু করেছি, গত জুম্মাতে হয়নি, কারণ জলিলার একটা ছেলে এসেছিল, ওকে কথা বলতে দিয়েছিলাম। আমরা যদি খুব মনোযোগ সহকারে এই কথাগুলো শুনি, তা আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি কি আছে আমরা নিজেরা সংশোধন হয়ে যেতে পারব, শুধু মিলিয়ে নিতে হবে। আমরা শুরু করেছিলাম সূরা ফাতিহা।
অর্থাৎ আলহামদু সূরা আমরা পড়ি সবাই, নামাজ পড়ি, কিন্তু অ্যাকচুয়ালি এর ভেতরে কি রহস্য ভরা আছে আমরা কেউ জানি না। এটাই কি করে জানা যায়, এটা নিয়েই কথা বলবো। আমি যে তফসির থেকে বলছি, তফসিরে মারেফুল কোরআন থেকে হযরতে শাফি রহমতুল্লাহ আলাই উনি তফসিরটা লিখেছেন। তো শুধু সূরা ফাতিহা তফসির করতে গিয়ে খুব ছোট ছোট করে করেছেন, বড় করে করেননি। তবুও তফসিরের কেতাবের মধ্যে 32টা পাতা ব্যবহার করেছেন, খুব ছোট ছোট। অ্যাকচুয়ালি যদি টোটাল করতে যাওয়া যায় অনেক পেজ লাগবে, অনেক পাতা লাগবে। তো 7টা আয়াতের তফসির করতে গিয়ে ছোট ছোট করে উনি 32টা পাতা ব্যবহার করেছেন কেতাবে আর কি। অত তো সম্ভব নয় বলা, আর অত মনেও থাকে না। এরই মধ্যেই গোট গোট করে কয়েকটা কথা বলতে হবে। কয়েকদিনকে ভূমিকা টেনেছিলাম সূরা ফাতিহা 7টা আয়াত আছে তার ইত্যাদি ইত্যাদি বলে। আজকে যেটা বলবো, শুরু করব যে সূরা ফাতিহা আমি যে পড়ব, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফরজ নামাজ 17 রাকাত, সুন্নত আর ওয়াজিব নিয়ে আছে 15 রাকাত, 32 রাকাত নামাজ আমরা পড়ি নফল বাদে। তাহলে 32 রাকাত পড়ি নফল বাদে, তাহলে 32 বার আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পড়ি। যখন আমরা এটা পড়ি তাহলে আমাদের মন খারাপ হবে কেন? আমাদের চরিত্র খারাপ হবে কেন? আমরা হিংসুটে হব কেন? হওয়ার তো কথা নয়, কারণ আমরা তো 32 বার পড়ি এটা, তা এর মধ্যে তো ওই নির্দেশ নাই। তো আমাকে এই নির্দেশটাই জানতে হবে। যারা এক্সট্রা নফল নামাজ পড়েন তারা তো আরো বেশি পড়েন, যারা তাহাজ্জুদ পড়েন তারা আরো বেশি পড়েন, এক্সট্রা নফল নামাজ পড়েন আরো বেশি পড়েন। কিন্তু অ্যাকচুয়ালি যারা সুন্নত ওয়াজিব আর ফরজ নিয়ে থাকেন তারা 32 বার পড়েন, আর 32 বার এ সূরা ফাতিহাটা পড়েন, প্রতিদিনকে পড়েন। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন কোরআনে হাত দেবে, কোরআন যখন পাঠ করতে বসবে, তখন তোমরা দুটো ভাষা ব্যবহার করো। প্রথম ভাষাটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয় ভাষাটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, অনেকের মধ্যেই আমাদের এ শিক্ষা নেই যে টোটাল এ দুটো জিনিস সূরার আগে পড়তে হয়। অনেকেই আছে এমনি পড়া শুরু করে দেয়, কিন্তু না, আল্লাহ পাকের হুকুম হচ্ছে কোরআন যখন পাঠ করতে শুরু করবে তো তখন তুমি প্রথমেই আউযু বিল্লাহ পড়বে কোরআন পড়ার সময়। আর অন্য যখন কাজকর্ম করবে তখন তার সঙ্গে বিসমিল্লাহটাকে অ্যাড করবে। সূরা ফাতিহাতে 7টা আয়াত আছে, আর একে উম্মুল কিতাব, উম্মুল কোরআন বলা হয়েছে, কারণ উম্মুল মানে মা, এ কোরআনের মা। উদাহরণ কি, যে একটা গর্ভবতী মা, সে কোথায় ধারণ করে তার সন্তানকে? গর্ভে ধারণ করে। তো গর্ভের থেকে ভূমিষ্ঠ করে দিলে পৃথিবীর মুখ সে দেখতে পায়। তো ঠিক সেই রকম যে সূরা ফাতিহা যদি তুমি ঠিক করে নিতে পারো, তো সূরা ফাতিহার মধ্যে গোটা কোরআন শরীফটাই ভরা আছে। ওটা তফসির করে নিলে তুমি ওই যেমন পৃথিবীর মায়ের পেট থেকে মুখ দেখে বাচ্চা, তো একে যদি নিতে পারা যায় তো গোটা কোরআনকেই তুমি পেয়ে যাবে। ছোট ছোট করে বলি, কারণ এত বেশি তফসির করা যাবে না। তো প্রথমে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রিজিক কয় প্রকার? রিজিক কয় প্রকার? দুই প্রকার। একটা মুখ দিয়ে খাই আর একটা নাক দিয়ে খাই। খুব ভালো করে বুঝবেন। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো, কেন পড়বো? এর কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ, আমি যে তোমার এই পবিত্র গ্রন্থ হাত দিয়েছি, আমি একে অধ্যয়ন করতে চলবো, তো সেই শয়তান সে তো চিরশত্রু, সে তোমাকে বাধা সৃষ্টি করবে। আল্লাহ তুমি আমাকে এই শয়তানের হাত থেকে, এই শয়তানি ওয়াসওয়াসা থেকে তুমি আমাকে রক্ষা করো। একটা খুব ছোট একটা এক্সাম্পল নিন, খুব সুন্দর এক্সাম্পল। এক বুজুর্গ ব্যক্তি বলছিলেন, বলছেন যে একজন দরবেশ মানুষ, তার সাগরেদ আছে সাথে, দুজনেই চলছে। রাস্তার মধ্যে দেখছি এক গাদা কুকুর, কোনো বড় লোক মানুষ অনেকেই শখ করে কুকুর পোষে, বাঘটাগ কেউ পোষে না, শিয়াল টিয়াল পোষে না, কুকুর পোষে। তো সেই কুকুর সে আবার একটা রাখাল রেখেছে, তো সে রাখালটা কুকুরগুলো আগলাচ্ছে। তো এখন এই পথ চলতি আমরা দুজন যাচ্ছি, তো সাগরেদকে বলছে, ওই কুকুর যদি তোমাকে তাড়া করে তা তুমি কি করবে, তোমার কাজ কি হবে? তো সাগরেদ বলছে, হুজুর কুকুর যদি এসে আমাকে একটা তাড়া করে তো আমার হাতে লাঠি ঠাঠি যা আছে তা নিয়ে ওকে আমি প্রহার করতে যাব, ও ভয়ে পালাবে। বলছে তোমার থেকে যদি ওর শক্তি বেশি হয় তাহলে তো পালাবে না, তোমাকে তো আঁকড়িয়ে ধরবে, কামড়িয়ে ধরবে। বরং তোমার কাজ হবে এইটা যে রাখাল যখন সাথে আছে সে তখন ওর গার্জেন। কার গার্জেন? কুকুরগুলোর গার্জেন রাখালটা, যেহেতু সে দেখভাল করছে। তোমার কাজ হবে এটা, ও ভাই রাখাল, তুমি তোমার কুকুরকে সামাল দাও, তা নাহলে ও আমাকে কামড়িয়ে দেবে। রাখাল যদি হাত তুলে দেয়, এই চুপ কর, তা ও চুপ করে যাবে, আর তোমার কাছে আসবে না। তো শয়তান সে তো আল্লাহর সৃষ্টি, আমারও যেমন প্রভু, শয়তান তারও সে প্রভু। তো আমি আল্লাহ পাকের কেতাবকে যখন দেখতে যাব, তো আল্লাহ পাকের কেতাবকে দেখতে যাওয়ার জন্যই সে আমাকে সাথী বানাবার জন্য আপ্রাণ চেষ্টা করবে। কে? শয়তান। তো ওই শয়তানের হাত থেকে বাঁচার জন্য ওই শয়তানকে যে সৃষ্টি করেছে, যার হাতে লাঠি আছে, তাকে তোমাকে বলতে হবে, হে আল্লাহ, আমি তোমার কেতাব এখন অধ্যয়ন করতে চলেছি, তাই তুমি আমাকে রক্ষা করো। কার কাছ থেকে? ওই শয়তানের হাত থেকে, অর্থাৎ এই কুকুরের হাত থেকে আমাকে রক্ষা করো। এই কারণে নিজে বাঁচার জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই কথাটা যখন আমি সূরা ফাতিহা পড়তে যাব বা কোরআন তেলাওয়াত করতে যাব, যারা কোরআন তেলাওয়াত করতে জানেন তাদের পড়তে হবে, আর যারা সূরা ফাতিহা পড়বেন তাদের পড়তে হবে। দ্বিতীয় কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু, যিনি মেহেরবান, আমি তারই নামে শুরু করছি। এরও প্রচুর ব্যাখ্যা আছে, আমি সেটা পরে বলবো। তাহলে এখান থেকে একটা শিক্ষা আমরা গ্রহণ করলাম। প্রথম যেটা, যে সেটা হচ্ছে যে আমরা যখন নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করতে শুরু করব, তখন সকলেই খুব মনোযোগ সহকারে সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুটো আয়াতকে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। একটা গেল। এবার সূরাতে চলে আসি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দুটো শব্দ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে রব্বিল আলামিন। খুব মনোযোগ সহকারে শুনি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ পাকের জন্য। এই ভাষাটা বুঝতে হবে কিন্তু, একটা প্রশংসা নয়। কি বলা হয়েছে? পৃথিবীর যত প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। কেন আল্লাহ পাকের জন্য? কোনো একটা মানুষ কাজ করে, একটা কেউ ছবি এঁকেছে, তো আমি যখন দেখব ছবিটা খুব সুন্দর হয়েছে, তখন আমি বলবো ছবিটা খুব সুন্দর হয়েছে। তা ছবিটার প্রশংসা হলো না, ছবিটা যে এঁকেছে তার প্রশংসা হলো। যে ছবিটা এঁকেছে তার প্রশংসা হলো। আমরা এখানে মানুষের প্রশংসা করি। উদাহরণ, একটা ছেলে নামাজ পড়াচ্ছে, খুব সুন্দর কেরাত করছে, তার গলার সুরটা এতই সুন্দর, আমার পড়তে শুনতে ভালো লাগছে। গলার স্বরটা কে দান করেছে? আল্লাহ পাক দান করেছে। তা আমি যদি বলি যে গলার স্বরটা খুব সুন্দর, তো সেইখানে গিয়ে প্রশংসা বর্তাবে কার? আল্লাহ পাকের, যেহেতু স্বর দেওয়ার মালিক আল্লাহ পাক। একটা লোক কোরআন হাদিস নিয়ে খুব ভালো কথা বলতে পারে, বুঝিয়ে বলতে পারে, কি প্রশংসা তার? না বাক শক্তি, বলার শক্তি কে দিয়েছে? যদি আল্লাহ পাক বলার শক্তি না দেন তো কার বাবারও সাধ্য নাই যে সে কথা বলতে পারে। সে কারণে কোনো মানুষকে আল্লাহ পাক যদি বলার শক্তি দিয়ে থাকেন, তো আল্লাহ পাক তাকে শক্তি দিয়েছেন বলেই বলতে পারছেন, প্রশংসাকার ওই আল্লাহর। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। আল্লাহ ছাড়া প্রশংসার যোগ্যতা কেউ রাখে না। আমরা অনেক সময় মানুষের প্রশংসায় মুগ্ধ হয়ে থাকি, কিন্তু না, প্রশংসা যা কিছু আছে আল্লাহ পাকের। কারণ আল্লাহ পাক সমস্ত সবকিছুকে সৃষ্টি করেছেন, আর সমস্ত সবকিছু সৃষ্টি করার মূলেই যখন আল্লাহ, তো প্রশংসা পাওয়ার যোগ্যতাও রাখেন আল্লাহ। আল্লাহ ছাড়া প্রশংসা করা কারুর যাবে না। আমরা যখন নামাজে দাঁড়াই তখন এই কথাটা, এর থেকে অনেক কথা, আমি তো দু কথাই সারছি, তো অনেক কথা এটা আমরা বলি। আমরা বলি যে সমস্ত প্রশংসা তোমারই আল্লাহ, কিন্তু তারপরেও আমরা অন্য জায়গায় ভেসে যাই, শিরকে লিপ্ত হয়ে যাই। আমরা অন্য মানুষের প্রশংসায় মেতে উঠি, অন্য লোকের প্রশংসায় মেতে উঠি, কিন্তু না, কোনো মানুষকে একটা কর্মক্ষমতা, মানুষকে নিজের থেকে কর্মক্ষমতা উপার্জন করতে পারে, আল্লাহ পাক তাকে কর্মক্ষমতা দান করেন তবেই সে করতে পারে।
উদাহরণ, হযরত দাউদ আলাইহিস সালাম, তিনি বাদশাও ছিলেন, আবার তিনি রসুলও ছিলেন, নবী ছিলেন। তিনি এত সুন্দর রাজত্ব চালাতেন আর এত সুন্দর এবাদত করতেন, তার ঘরে এবাদতে কোনো সময় খামতি থাকতো না। লোকেদেরকে ডিউটি রোস্টার করে দেওয়া হতো, তুমি এইখান থেকে এই ঘন্টা, তুমি এইখান থেকে এই 2 ঘন্টা, এরকম ভাগ করে দেওয়া হতো। আর তিনি দেশে দেশে খোঁজ নিয়ে বেড়াতেন, কেমন চলছে কেমন চলছে, কোনো প্রজার অসুবিধা আছে কিনা। আল্লাহ পাক একজন ফেরেশতাকে পাঠালেন মানুষের রূপ ধরে। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে এসে বললেন যে হ্যাঁ, দাউদ খুব রাজ্য সুন্দরই চালাচ্ছে, কিন্তু আর একটা জিনিস যদি করতে পারতো তো খুব ভালো হতো। তাহলে কি সেটা? তাহলে রাজকীয় বাদশাহী খাবারটা না খেয়ে দাউদ নবী বাদশাহ সে যদি নিজে রোজগার করে তার জীবিকা নির্বাহ করতো, এটা অত্যন্ত ভালো হতো। উনি তো বুঝতে পারলেন না যে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে মানুষের রূপ ধরে কথাটা বললেন। সেজদায় পড়লেন, বাড়ি আসলেন, আল্লাহ পাক তুমি জানিয়ে দাও আমি কি করে করব। আল্লাহ পাক তাতে এতই কারামতি দান করলেন যে তিনি কোনো লোহার সরঞ্জাম কিছু করতে গেলে হাত দিলেই নরম হয়ে যেত, আর নিজেই তা তৈরি করতে পারতেন, টুপি সেলাই করতেন, এ সমস্ত করে বিক্রি করে তার জীবিকা নির্বাহ করতেন। আমরা করি কি, রাজকীয় খাবার। যেমন এখন যেসব মন্ত্রী হয়েছে, বিরাট বিরাট পজিশনওয়ালা লোক হয়েছে, তো আপনি চিনতে পারবেন যে এই লোকটা অমুক, এই লোকটা। একটা যদি গাড়ি এসপির গাড়ি যায়, চিনতে পারবেন যে এটা এসপির গাড়ি যাচ্ছে, তার পিছনে আগে গার্ড আছে, তার গাড়ি আছে, তার নেম প্লেট আছে। একটা মন্ত্রী যায়, বুঝতে পারবেন। জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজমার মধ্যে থাকতেন, বাইরের কোনো লোক এসে জিজ্ঞেস করতেন তোমাদের মধ্যে মোহাম্মদ কে? কি পার্থক্যটা দেখুন। সে কারণেই প্রশংসা যাবতীয় যা কিছু আছে সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য। কেন আল্লাহর জন্য প্রশংসা? রব্বিল আলামিন। রব, এ কথার অর্থ কি? যিনি সৃষ্টি করে মৃত্যু পর্যন্ত যার টোটাল দেখভালটা যিনি করেন তিনি হচ্ছেন আল্লাহ। ছোট ছোট কথা দিয়ে বুঝুন, খুব সিম্পল কথা দিই যাতে বুঝতে সুবিধা হয়, আমি সেই কারণে বোঝাবো।
পুকুরে মাছ তৈরি হয়, তো দেখেছেন কোনোদিনকে কোনো পুকুরে যে একটা মাছ মরে গিয়ে ভেসে ভেসে বেড়াচ্ছে? আল্লাহ পাক এমন ব্যবস্থা করেছেন যে পুঁটি মাছটার বয়সটা যখন হয়ে গেছে, ও যখন মরতে যাবে, তার মৃত্যুর সময় আসবে, তখন শোল মাছটাকে খেয়ে নেয়। আল্লাহ পাক কি করলেন যে একজনের খাবার, তার মৃত্যুর সময় এসেছে, তাই একজনের খাবার তৈরি করে দিলেন, ও খাবারটা খেয়ে বাঁচলো, আর মৃত্যুর সময় হয়েছে তাই এ মরে গেল। খুব ভালো করে বুঝি, আল্লাহ পাক এভাবে পালন করেন। আবার কি করেন, ধরেন আমরা তো সবাই মাংস খাই, আমি একটা গরু বা ছাগল দিয়েই বুঝাচ্ছি, এটা ভালো করে বুঝবেন তাহলেই হবে। যে গরু আমি হাটে বিক্রি করতে গিয়েছি, আমার দামে হলো না, আমি গরুটাকে ফিরিয়ে নিয়ে আসলাম। তার মানে কি, যে ওই লোকটা, ওই গরুটার হায়াতটা এখনো আছে, ওর মৃত্যুর সময় আসেনি, সেই কারণে ওর দামে হয়নি বলে ওকে ঘুরিয়ে নিয়ে এসছে, ও বিক্রি হয়নি। এ খুব তত্ত্ব কথা, তফসির তো খুব ভালো করে বুঝতে হবে এটা আর কি। সে কারণে আল্লাহ পাক পৃথিবীর যাবতীয় যা কিছু আছে আল্লাহ পাক সমস্ত সৃষ্টি করেছেন, আর সমস্ত সৃষ্টি করার পরে তার রিজিকের ব্যবস্থাটাও আল্লাহ পাক করেছেন। রিজিক কয় প্রকার? রিজিক কয় প্রকার? দুই প্রকার। একটা মুখ দিয়ে খাই আর একটা নাক দিয়ে খাই। খুব ভালো করে বুঝবেন, তাহলে একটু যদি বোঝা যায় না, তার সমস্ত মানুষ আর কেউ নামাজ না পড়া হবে না, সবাই নামাজ পড়তে আসবে যদি বুঝে যায়। আর যদি না বোঝে তাহলে যেমনকার তেমনি থাকবে। খুব ভালো করে বুঝতে হবে। মাছ কোথায় বাস করে? পানির মধ্যে, পানিতে ঘোরাঘুরি করে। মানুষ কোথায় বাস করছে? এই পৃথিবীর এই সমস্ত ফাঁকা জায়গাটা আল্লাহ পাক অক্সিজেনে পরিপূর্ণ করে রেখেছেন। মাছ যেমন পানিতে লড়ে লড়ে বেড়াচ্ছে, আমরাও অক্সিজেনের মধ্যে লড়ে লড়ে বেড়াচ্ছি। দুটো খাদ্যের মধ্যে আল্লাহ পাক পার্থক্য কোথায় রেখেছেন? আল্লাহ পাক পার্থক্য রেখেছেন, জমিতে ফসল ফলছে, সেইখান থেকে আমার রিজিক হচ্ছে। আল্লাহ পাক বলেছেন সবই আমি দিচ্ছি, কিন্তু তুমি একটু হাত পাটা খাটিয়ে নাও, একটু পরিশ্রম করে নাও। কিন্তু অক্সিজেন যদি দুটো মিনিটের জন্য যদি অক্সিজেন শেষ হয়ে যায়, অক্সিজেন যদি না থাকে, কোনো মানুষ বাঁচবে? বাঁচবে না কেউ। আর সেই অক্সিজেন, আমি একদিনকে এই বয়ান করতে করতেই বলছিলাম কথাটা, খুতবা করতে করতেই, যে কুয়েতের একটা ঘটনা, একটা লোক হসপিটালাইজেশন হয়েছে, তাকে অক্সিজেন দেওয়া হয়েছে, এমন কিছু বেশি বিল হয়নি, 30,000 32,000 টাকা বিল হয়েছে।
তো হসপিটালের লোক বলল যে ঠিক আছে, আপনার এত টাকা বিল হয়েছে দিয়ে দিন। কেন বিল হয়েছে? না আপনার অক্সিজেন লেগেছে। ও তো ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। সবাই তো তুলেছে, কি হয়েছে, আপনি কি গরিব মানুষ, টাকা দিতে পারবেন না? লোকটি বলল, টাকা দিতে না পারার কথা নয়, আমার কথা হচ্ছে দুদিন হসপিটালে ভর্তি থেকে অক্সিজেন নেওয়ার জন্য যদি আমার 32,000 টাকা বিল হয়ে থাকে, আর আমার 60, 70, 100 বছর বেঁচে থাকার কারণে আল্লাহ পাক যে অক্সিজেন আমাকে দিয়েছে তার বিল কত হবে, সেই বিলের কিম্মত আমি আল্লাহর কাছে কি করে পরিশোধ করব? আমাকে এইটা ভাবতে হবে। সে কারণেই আল্লাহ পাক এই যে জগৎ, মুসলিম শরীফের মধ্যে এসছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে যে এই জগৎ আলম যেটা 40,000 আছে, আর একটা সাহাবা বলছেন এই কথা 80,000 জগৎ আছে আলম, যা আমরা দেখতে পাই না। খুব ভালো করে একটা কথা বলে শেষ করি, কারণ টাইম হয়ে গিয়েছে। আপনারা ইয়াজুজ মাজুজের কথা শোনেননি? কোরআনে লেখা আছে, জানেন তো? ইয়াজুজ মাজুজ জানেন তো? আচ্ছা, পৃথিবীর মধ্যে এমন কোন প্রশাসন এখনো বের করতে পেরেছে যে তারা কোথায় আছে? বের করতে পারেনি তো। এইগুলোই তো আল্লাহর আধ্যাত্মিকতা আপনাকে জানতে হবে যে আল্লাহ পাক এখনো কোনো মানুষকে ক্ষমতা দেয়নি যে ইয়াজুজ মাজুজ কোথায় আছে তাদেরকে খুঁজে বের করার, এই শক্তি মানুষ এখন অর্জন করতে পারেনি। আমি ঠিক এর পরের থেকে সামনে জুমাতে বলবো, সবাই যেন কথাগুলো মনে রাখি। সামনের পর যত যাবে তত ভালো ভালো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আসবে। কাজে কাজেই আমরা যতটুকু জানলাম এইটুকুর মধ্যেই যদি আমরা ভেতরে থাকি, মানার চেষ্টা করি, আমাদের নামাজ কারো বাদ যাবে না। সে কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সামনে জুম্মাতে সবাই এসে পরে আবার শুনবো, যে পরের যেটা আছে সেটা আবার শুনবো। আল্লাহ পাক আমাদের সকলকে এই শোনা এবং আমল করার তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।